নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি ব্রহ্মপুরাণ নিয়ে আলোচনা করছি। এটা সাবস্ক্রাইব শেয়ার করলে অনেকের হাতে পৌঁছবে যারা জানেন না এই ব্রহ্মপুরাণের অতীতকালের ঘটনা, সেই ব্যাপারে আমি আলোচনা করছি। তাই সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করলে আমার এই মন্ত্রের যন্ত্র কিন্তু আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। গত অডিওতে আমি যেটা বলেছিলাম, বিস্তার এবং যোজনা গৃহে বাস করে থাকেন তাদের বিবরণ আছে। বিবরণ আছে নদী, পর্বত, ভূত, গতিশীল, ধ্রুব প্রভৃতির সাথে উপনিবিষ্ট ভারতাদি বর্ষ, সপ্ত সমুদ্র পরিবৃত জম্বু প্রভৃতি দ্বীপ, জলমগ্ন দ্বীপ, লোকালোক প্রভৃতি বিষয়গুলিও অনন্ত অভ্যন্তরীণ এইসব লোক, সপ্তদ্বীপা পৃথিবী প্রকৃতির আবরণ সম ভূরাদি লোক, তার চারিপাশে সকলের একদেশিক প্রমাণিত পরিমাণ এবং ব্যাস পরিমাণ, এইসব কথাও কিন্তু বলা আছে এই ব্রহ্মপুরাণে। সূর্য, চন্দ্র, সমগ্র পৃথিবী, অত্যুন্নত পর্বত সমূহের যোজন প্রমাণ, মাস শিখরের পূর্ণ মহেন্দ্রাদি, আবার এদেরও ওপরে তলাত চক্রতুল্য গতি, নাগবিথি, অজবিথির লক্ষণ দুটি কাটা এবং দুটি লেখা, মণ্ডল যোজনা, লোকালোক, সন্ধ্যা, বিষয় অনুসারে দিন, ঊর্ধ্বস্থিতি এবং চতুর্দিকে স্থিত লোকপাল, পিতৃলোক, দেবলোক, গৃহস্থ এবং সন্ন্যাসীদের রজ ও সত্যগুণাশ্রয় বশত যথাক্রমে দক্ষিণ পথ এবং উত্তর পথে প্রাপ্তি ধর্মাদি দ্বারা অধিষ্ঠিত বিষ্ণুপদ, ধ্রুব সামর্থ্য বলে সূর্য, চন্দ্র, গ্রহ, জ্যোতিষ্ক পদার্থের সঞ্চার এবং তদনুসারে প্রজাদের শুভাশুভ প্রয়োজন বংশের স্বয়ং ব্রহ্মা নির্মিত সৌররথ, যার সাহায্যে স্বয়ং ভগবান স্বর্গে গমন করেন। আর যে রথে অধিষ্ঠান করেন দেবতাগণ, আদিত্যগণ, ঋষিগণ, সেই সব কিছু আমি কিন্তু আস্তে আস্তে বর্ণনা করব। এইভাবেই একটি জলরথের কথা উল্লিখিত হয়েছে যে বলা হয়েছে এই রথে থাকেন গন্ধর্ব, অপ্সরা, গ্রামণী, সর্প এবং রাক্ষস।
সূর্য হলো চন্দ্রের হ্রাস বৃদ্ধির কারণ, এমন কথাও বলা হয়েছে। সূর্যাদির সানন্দ সমূহের ধ্রুব থেকে কীর্তন প্রসঙ্গেও আলোচনা আছে। আর আছে সেই শিশু মায়ের কথা, যার উচ্চে ধ্রুবের অবস্থান, গ্রহগণ সহ তারারূপী নক্ষত্ররাজি পুণ্যকর্মা দেবগণের যেখানে নিবাস। সূর্যের সহজ রশ্মিতে বর্ষা, শীত এবং উষ্ণের প্রসবণ নাম ও অর্থভেদ, রশ্মিসমূহের প্রবিভাব এবং সূর্যের আশ্রয়ে গ্রহদের পরিমাণ ও গতিও ব্যক্ত হয়েছে। বিষের এই প্রভাব অচিরে মহাদেবের নীলত্ব প্রাপ্তি ব্রহ্মা কর্তৃক প্রসাদিত শূলপাণি শম্ভুর বিষাদ। দেবগণের দ্বারা স্থিত হয়ে বিষ্ণু যেভাবে দেব মহেশ্বরের স্তব করেছিলেন, যার পুণ্য প্রভাবে সর্বপাপনাশী লিঙ্গের উৎপত্তি ঘটেছিল, সেই পুণ্য কথাও এখানে কৃতিত্ব হয়েছে। বিশ্বরূপ থেকে যেভাবে প্রধানের অপূর্ব পরিমাণ ঘটে, ইলার পুত্র পরুরবার মাহাত্ম্য বর্ণন, দুই প্রকার পিতৃদেবের শ্রাদ্ধ অনুষ্ঠানের মাধ্যমে মহান অনুগ্রহ বিস্তৃত হয়েছে। যুগ সংখ্যা এবং কৃতযুগের প্রমাণ অপকর্য হেতু ক্রেতা যুগের বাত্য প্রবর্তন ধর্মানুসারে বর্ণ এবং আশ্রমের সংস্থান যোগ্য প্রবর্তনা, বসুর সাথে ঋষিদের কথা বলা এবং বসুর পুণ্যবার অধোগতি এইসবও কীর্তি হয়েছে। স্বয়ম্ভু মধু মনু সম্পর্কিত প্রশ্ন ভিন্ন অন্যান্য প্রশ্নের নিকৃষ্টতা যাবতীয় যুগ অবস্থা দ্বাপর ও কলিযুগে বর্ণনা আছে। আমি পরবর্তীকালে আবার ব্রহ্মাণ্ড পুরাণ নিয়ে আলোচনা করব। এগুলো আপনাদের জানতে হবে, তারপর আপনি আসবেন পুরো গল্প শোনার জন্য। আগে এগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু পরবর্তী গল্পগুলো আপনার কাছে সেরমভাবে ভালো লাগবে না। নমস্কার।